আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র অধ্যায় তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন, চেঞ্জ অফ ল্যান্ডফর্মস। আলোচ্য বিষয় আজকে আমার আলোচ্য বিষয় আছে নদীর ওয়ার্ক অফ রিভার, নদীর কাজ, ফাংশন অফ রিভার বা Works of Rivers যাই বলি না কেন, নদীর কাজ আজকে আমি এই চ্যাপ্টার শুরু করব। আলোচক হিসাবে আছি আমি মোহাম্মদ আকবর আলী, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযোদ্ধা কলেজ যশোর। নিচে আমার ছবি সহ Md Akbar Ali, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো এবং আমার সমস্ত ক্লাসগুলো এই ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে। যাই হোক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করি। আজকে আমার এই যে আহ ভূমিরূপ পরিবর্তন অর্থাৎ একাদশ, দ্বাদশ এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ভূগোল প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ে এর তিন নম্বর ক্লাস নদী সম্পর্কিত। যাই হোক, আমি আলোচনায় চলে আসি। নদী প্রথমে আসি আমরা, নদী যে কাজ করে থাকে, নদী তার চলার পথে ইনিশিয়াল স্টেজ অর্থাৎ পার্বত্য পর্যায়, সমভূমি পর্যায় এবং আহ যে সঞ্চয় পর্ব আছে, বিশেষ করে ডেল্টা স্টেজ বা বৃদ্ধ অবস্থায় নদী তিন ধরনের তিনটা পর্যায়ের মাধ্যমে কাজ করে থাকে। সেটা হচ্ছে একটা, এই যে তিন পর্যায়ে অর্থাৎ নদী পার্বত্য অঞ্চলে উৎপত্তি লাভ করে সমভূমির মধ্য দিয়ে একেবারে শেষ পর্যন্ত যে আহ মহাসাগর বা সাগরে পতিত হয়, এই যে গতিপথ, এই গতিপথকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। সেটা কি দেখেছি? সেটা হচ্ছে একটা নম্বর দেখেছি যে পার্বত্য পর্যায়ে দেখেছি, তারপরে আহ সমভূমি পর্যায়ে দেখেছি বা মধ্যম অবস্থা দেখেছি, তারপরে আর একটা কিন্তু বার্ধক্য অবস্থা দেখেছি। এই তিন পর্যায়ে সাধারণত নদী তিন প্রকার কাজ সম্পাদন করে থাকে। একটা ক্ষয় সাধন করে থাকে, ক্ষয় কার্য, একটা বহন কার্য আর একটা সঞ্চয় কার্য। নদী তার চলার পথে এই তিন ধরনের কাজ সম্পন্ন করে থাকে। তাহলে একটা পেলাম ইরোশন, একটা পেলাম ট্রান্সপোর্টেশন, একটা পেলাম ডিপোজিশন, অর্থাৎ ক্ষয় কার্য, বহন কার্য এবং সঞ্চয় কার্য। তাহলে পরবর্তী পেজে একটু আসি।
নদীর কাজ, নদীর দ্বারা ভূপৃষ্ঠের পরিবর্তন হয়, নদীর দ্বারা ভূপৃষ্ঠের পরিবর্তন হয় সবচেয়ে বেশি। নদীর তিনটি অবস্থায় ভূপৃষ্ঠের ব্যাপক পরিবর্তন সাধিত হয়। সে অবস্থাগুলো একটা হচ্ছে পার্বত্য অবস্থা, একটা সমভূমি অবস্থা যেটা আমি আগেই বলেছি, আর আর একটা বদ্বীপ বা শেষ অবস্থা। বিভিন্ন অবস্থায় নদী তিন প্রকার কাজ করে থাকে, যেটা হচ্ছে ক্ষয়কার্য, বহন কার্য এবং সঞ্চয় কার্য। নদীর শক্তি এই দুই প্রকার কাজ আহ করতে সহায়তা করে থাকে। নদীর যদি শক্তি, যে শক্তিটা আছে, এই তিন প্রকার কাজ করতে সহায়তা করে থাকে। তাহলে আমরা পরের পেজে আসি। নদীর প্রথমে আসি আমরা, নদীর শক্তি বলতে আমরা কি বুঝি। নদীর তার চলার পথে স্রোতের বেগ থাকে। বলছে কি বিভিন্ন কাজে নদীর শক্তির প্রয়োজন হয়। নদীর এ শক্তি নির্ভর করে পানির পরিমাণ এবং পানির গতিবেগের উপরে। এ দুটিকে একত্রে প্রবাহ বলা হয়, ফ্লো বলা হয়। নদীর নদীর প্রবাহ কিউসেকে মাপা হয়। নদীর কি বলা হয় যে নদীর প্রবাহকে কিউসেকে মাপা হয়। নদীর নির্দিষ্ট স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট পানি প্রবাহিত হয় তাকেই এক কিউসেক বলে, তাকে এক কিউসেক বলা হয় বা এক সেক বলা হয়। তাহলে আমরা নদীর শক্তি সম্পর্কে জানলাম। এখানে আমি একটু দ্রুতই যাব, পরবর্তীতে পেজে যাই। এখানে একটা চিত্র দেওয়া আছে, আমরা এই চিত্রটা যদি লক্ষ্য করি তাহলে আমরা নদীর কাজ সম্পর্কে একটা সম্যক ধারণা পেতে পারি। আমরা দেখলাম যে নদীর পার্বত্য প্রবাহ বা উচ্চগতি, সমভূমি প্রবাহ বা মধ্যগতি, বদ্বীপ প্রবাহ বা নিম্নগতি। এখানে দেখো পার্বত্য প্রবাহ আমার এখানে উঁচু থেকে উঁচু স্থান থেকে পার্বত্য পর্যায়ে ভূমির ঢাল বেয়ে নদী প্রবাহিত হচ্ছে এই পর্যন্ত, সমভূমি পর্যন্ত। এখানে নদীর খাতটা অনেক গভীর হয় এবং নদীর ক্ষয়কাজ বেশি হয়, তলদেশ অপেক্ষা পার্শ্বক্ষয় কম হয়। এখানে যে ভূমিরূপগুলো গঠিত হয় এখানে গিরিখাত, খরস্রোত, জলপ্রপাত, তারপরে গভীর কি ভি আকৃতির সংকীর্ণ উপত্যকা, এগুলো আয় আকৃতির উপত্যকা বা যেটাকে আহ প্রধান এই যে নিম্নক্ষয়, এগুলো হয়ে থাকে সাধারণত। এখানে প্রধানত ক্ষয় কাজ এবং বহন কাজ এই দু ধরনের হয়ে থাকে। সমভূমি প্রবাহ বা মধ্যগতি এতে আমরা নদীর বাঁক সৃষ্টি হতে দেখি, প্লাবন ভূমি সৃষ্টি হতে দেখি, অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি হতে দেখি। প্রধানত বহন এবং সঞ্চয় কাজ এখানে প্রাধান্য লাভ করে থাকে। এই যে দ্বিতীয় পর্যায়ে প্রাধান্য লাভ করতে হতে বহন এবং সঞ্চয় কাজ, তাহলে আমরা নদীর পার্বত্য গতিতে নদীর ক্ষয় প্রধানত ক্ষয় কাজ এবং বহন কাজের পরিমাণ বেশি এবং সমভূমি বা মধ্যগতিতে নদীর বহন এবং সঞ্চয় কাজ বেশি। এখানে সাধারণত পার্শ্ব ক্ষয়, নদীগর্ভে কিছু সঞ্চয় ঘটে, অল্প ঢাল বিশিষ্ট উন্মুক্ত নদী উপত্যকা সৃষ্টি হয় এবং যখন লাস্টে যখন আসে বদ্বীপ প্রবাহ বা নিম্ন গতিতে বা বার্ধক্য পর্যায়ে যখন আসে, এখানে প্রধানত ট্রান্সপোর্টেশন না, এখানে ডিপোজিশন অর্থাৎ অবক্ষেপণটা বেশি ঘটে, অর্থাৎ সঞ্চয় কার্যটা বেশি ঘটে তৃতীয় পর্যায়ে এসে। ফলে এখানে বদ্বীপ, খাড়ি প্রভৃতি উৎপন্ন হয়, মানে তৈরি হয়। খুব অল্প ঢাল বিশিষ্ট বেশি চওড়া নদী উপত্যকা এখানে সৃষ্টি হয়। তাহলে আমরা নদীর নদীর তিনটা কাজ পেলাম। একটা হচ্ছে যে ক্ষয় কাজ এবং বহন কার্য, সেটা পার্বত্য প্রবাহে বা উচ্চ গতিতে বেশি হয়। আর সমভূমি পর্যায়ে সাধারণত এই যে বহন কার্য এবং সঞ্চয় কার্য বেশি হয় এবং বদ্বীপ পর্যায়ে বা নিম্ন গতিতে প্রধানত সঞ্চয় কাজ বা অবক্ষেপণ কার্য বেশি হয়ে থাকে। তাহলে আমরা এখানে কিন্তু একটা ধারণাই পেলাম যে নদীর কোন গতিতে কোন কাজটা বেশি হয়ে থাকে। এইবার দেখো, এই যে নদীর কাজ কিছু প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদন হয়ে থাকে, সম্পাদিত হয়, এই সেই প্রক্রিয়াগুলি আমি এখানে আজকে আলোচনা করার চেষ্টা করব। নদীর ক্ষয়কার্য আহ যান্ত্রিক ও রাসায়নিক উপায়ে সাধিত হয়। যান্ত্রিক বলতে প্রাকৃতিক কথা বোঝানো হয়েছে এখানে। প্রাকৃতিক এবং আহ রাসায়নিক উপায়ে এই ক্ষয়কার্য সাধিত হয়। এই ক্ষয়কার্য বা চারটি প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। এখানে প্রক্রিয়াটা একটু বানান ভুল আছে। প্রক্রিয়ার মাধ্যমে কয়টা প্রক্রিয়ার মাধ্যমে? চারটা প্রক্রিয়ার মাধ্যমে আহ এটা সম্পন্ন হয়ে থাকে। প্রথমত আমরা পানি প্রবাহ ক্ষয়, যাকে আমরা বলি সাসপেনশন, পানি প্রবাহ ক্ষয় যাকে আমরা সাসপেনশন বলে থাকি। নদীর প্রবল স্রোতের আঘাতে নদীগর্ভ তার উভয় পাশে প্রধানত ক্ষয় সাধিত হয়। একটা নদী যখন প্রবাহিত হয় তখন কি হয়, নদীর আহ উচ্চ গতিতে যে প্রবাহত পানি, আহ প্রবল পানি প্রবাহ স্রোতে আগে নদী গর্ভ এবং তার পার্শ্ব ক্ষয় উভয় পাশে ক্ষয় সাধিত হয়। নদীর পার্শ্বদেশের কিছু অংশ ক্ষয়প্রাপ্ত হলে অপর অংশ ধসে পড়ে, তখন অপর ধসে পড়ে। এরূপে নদী যান্ত্রিক উপায়ে ভূপৃষ্ঠ ক্ষয় সাধন করে থাকে। প্রবাহন নদীর এই ক্রিয়াকে পানি প্রবাহ ক্ষয় বলা হয়। বাংলাদেশের পদ্মা নদী এই প্রক্রিয়ায় প্রতি বছর তার তীরবর্তী স্থানে ব্যাপক ক্ষয় সাধন করে থাকে। আমরা এখানে যেটা বুঝলাম যে সাসপেনশনে কি হয়, fine material such as clay and sediment is carried by the river. এখানে সাধারণত ক্লে বা সেডিমেন্ট এগুলা সাধারণত ক্যারি বা পরিবাহিত হয় নদীর কাদা বা নরম জাতীয় যে পদার্থ এবং নদীর পানির যে প্রবাহ যে আঘাত, সেটা পার্শ্ববর্তী নদীর নদীর পাড়ে আঘাতপ্রাপ্ত হয়, সেখানে পার্শ্ববর্তী পাড় ভেঙেও যায়। এটাকে আমরা সাধারণত কি বলছি, সাসপেনশন বা নদীর পানি প্রবাহ ক্ষয়। এবার আমরা দ্বিতীয় পর্যায়ে চলে আসি। দ্বিতীয় যে প্রক্রিয়াটা আছে ক্ষয় কার্য, দ্বিতীয় কর্ষণ ক্ষয়, যেটাকে আমরা ইংরেজিতে ট্রাকশন বলছি।
ট্রাকশন বা ট্রাকশন বলছে নদী খাতের কর্ষণ ক্ষয় বা ট্রাকশন বলছে নদী খাতের সাথে নদী বাহিত পাথর, নুড়ি প্রভৃতির ঘর্ষণেও নদী খাত ক্ষয়প্রাপ্ত হয়। নদীবাহিত প্রস্তরখণ্ড নদীর স্রোতে ঘুরতে ঘুরতে অগ্রসর হয় এবং নদী খাতের ভিতর আহ ঘর্ষণের ফলে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়। এরূপ গর্ত সৃষ্টি হওয়ায় না দরুন নদী খাতে আরো দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। এই জাতীয় ক্ষয়প্রাপ্ত ক্ষয় ক্রিয়াকে কর্ষণ বলা হয়। যেমন এটা বলা হচ্ছে ট্রাকশন। একটু বলি, Large boulders and pebbles are rolled along the river bed. নদীর আহ নিম্নদেশ দিয়ে কি হয়, এই বড় বড় পাথরখণ্ড এবং পেবলস গুলো, পাথরখণ্ড, প্রস্তরখণ্ডগুলো ঘুরতে ঘুরতে অগ্রসর হয়। ঘুরতে ঘুরতে অগ্রসর, এই যে এই পাথরখণ্ডগুলো ঘুরতে ঘুরতে অগ্রসর হয়। অগ্রসর হলে কি হয়, নদীর তলদেশে বর্তুলাকার গর্ত, যাকে মন্থকূপ বলা হয়, মন্থকূপ সৃষ্টি হয়। এইসব জায়গায় এই গর্ত সৃষ্টি হয়। এই গর্ত যখন সৃষ্টি হয়, এই গর্তের মধ্যে স্রোত ঘুরতে থাকে। স্রোত ঘুরতে থাকতে থাকতে এই গর্তগুলো আরো প্রশস্ত বা বড় হয়। এগুলোকে সাধারণত মন্থকূপ বলা হয়। তাহলে এই মন্থকূপ সম্পর্কে বা বর্তুলাকার গর্ত সম্পর্কে নদীর আহ ক্ষয়কাজের ফলে সৃষ্ট যে ভূমিরূপ আছে, এই চ্যাপ্টারে যখন আসবো, পড়ানো যখন আসবো, তখন এগুলো বলার চেষ্টা করব। তাহলে আমরা দেখলাম যে ট্রাকশন বা কর্ষণ ক্ষয় বা বিশেষ করে এখানে যে পাথর নুড়িগুলো আছে, এগুলো ঘুরতে ঘুরতে নদীর তলদেশ বরাবর যখন চলতে থাকে, তখন এর ঘর্ষণে বা এর কর্ষণে আঘাতপ্রাপ্ত হয়ে অনেকগুলো মন্থকূপের সৃষ্টি হয় নদীর তলদেশে, এবং এই এটাই হচ্ছে নদীর কর্ষণ ক্ষয়। এবার আসো অবঘর্ষ বা ঘর্ষণ ক্ষয় কাকে বলে। অবঘর্ষ বা ঘর্ষণ ক্ষয়, ঘর্ষণ ক্ষয় তো বললাম নিচের তলদেশে আহ গর্ত করে ফেলছে। এইবার আসি আমরা কর্ষণ ক্ষয়, স্যালুটেশন, সল্টেশন যেটাকে বলা হয়। Small stones, pebbles and silt কি কি করে, bounces along the river bed. এখান নদী খাতের সাথে প্রস্তরখণ্ড শিলারাশি অগ্রসর হতে হতে পরস্পরের সাথে আঘাত খণ্ড বিখণ্ড ক্ষয়প্রাপ্ত হয়। এখানে বলা হচ্ছে যে এইটা তো আহ এই যে ট্রাকশনে কি হয়েছে, বড় বড় পাথরখণ্ড প্রস্তরখণ্ড নদীর তলদেশকে আঘাতপ্রাপ্ত করে সেখানে বড় বড় বর্তুলাকার গর্তের সৃষ্টি করছে, এবং এই স্যালটেশনে বা ঘর্ষণ বা অবকর্ষ ক্ষয়ে কি হচ্ছে যে একটা পাথরখণ্ড বা প্রস্তরখণ্ডের সঙ্গে আর একটা প্রস্তরখণ্ডের আঘাতপ্রাপ্ত মানে ঘর্ষণ হচ্ছে। এই ঘর্ষণের ফলে এগুলো ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং ছোট ছোট ক্ষুদ্র কণায় পরিণত হচ্ছে। তারপরে এটা এর এটা বাহিত হয়ে অন্য কোনো স্থানে যেয়ে এটা সঞ্চিত হচ্ছে। এইটাকেই মূলত কর্ষণ ক্ষয় বলা হয়। অবশেষে ক্ষয়প্রাপ্ত হয়ে নুড়ি কাকর বালুকা কর্দমে পরিণত হলে তা নদী অতি সহজে বহন করতে পারে। নদীর এরূপ ক্ষয়ক্রিয়াকে কর্ষণ ক্ষয় বলা হয়ে থাকে বা ঘর্ষণ ক্ষয় বলা হয়ে থাকে বা অবঘর্ষ ক্ষয় বলা হয়ে থাকে। তাহলে আমরা এটাও বুঝলাম যে অবঘর্ষ বা ঘর্ষণ ক্ষয় বা আহ সল্টেশন কি, এটা ক্লিয়ার। এই বিশেষ করে ট্রাকশন এবং সল্টেশনের মধ্যে তো একটু পার্থক্য আছেই। তারপরে এবারে আসো লাস্ট যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে দ্রবণ বা সলিউশন। সলিউশন বা দ্রবণ, দ্রবণ আমরা বুঝি দুই বা ততোধিক পদার্থের মিশ্রণ, সেটা হচ্ছে দ্রবণ। আমরা কি জানি যে কখনো কখনো ভূত্বকের রাসায়নিক দ্রব্যসমূহ নদীর পানির সাথে দ্রবীভূত হয় এবং ওই পানির প্রবাহে প্রস্তরখণ্ড দ্রবীভূত হয়ে ক্ষয়প্রাপ্ত হয়। চুনাপাথর অঞ্চল দিয়ে নদী প্রবাহিত হলে এর এই ক্ষয়ক্রিয়া বিশেষভাবে লক্ষ্য করা যায়। এরূপ ক্ষয়ক্রিয়াটি একে দ্রবণ ক্ষয় বলা হয়। এখানে একে বলা হয় solution. Dissolved minerals is carried by the river. এই যে এখানে সলিউশনের যে একটা চিত্র এখানে দেওয়া আছে, তাহলে আমরা সলিউশন বলতেও কি বোঝায় সেটাও আমরা বুঝলাম। এবার এই যে ক্ষয় চারটা প্রক্রিয়া আমরা দেখলাম, একটা হচ্ছে নদীর পানি প্রবাহ ক্ষয়, একটা হচ্ছে কর্ষণ ক্ষয়, একটা ঘর্ষণ ক্ষয়, একটা দ্রবণ ক্ষয়। এই যে অবস্থাগুলো, এই ক্ষয় ক্রিয়া সম্পন্ন হতে, প্রক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার জন্য নিম্ন অবস্থার সময় নদীর ক্ষয়কার্য নির্ভর করে। একটা হচ্ছে জলবায়ু, সেটা কিভাবে নদীর ক্ষয়কার্যের উপর নদীর গতিবেগের প্রভাব আহ অধিক, প্রবল বারিপাতের উপর নদীর গতিবেগ নির্ভর করে। সুতরাং জলবায়ু নদীর ক্ষয়কার্যকে পরিচালিত করে। এখানে জলবায়ু বলতে কি বোঝায়? তাপ, চাপ, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বারিপাত। এখানে বৃষ্টিপাত যখন বেশি হয় নদীর পানির গতিবেগ তখন বেড়ে যায় এবং নদীর পানির পরিমাণ তখন বেড়ে যায়, নদীর পানির গতিবেগ বেড়ে যায়। গতিবেগ বেড়ে গেলে তার ক্ষয় ক্রিয়াও বেশি হয়ে থাকে। এরপর আসি তারপরে জলবায়ুটা তো বুঝলাম জল, তাহলে জলবায়ু একটা অবস্থা বা নিয়ামক বলা যেতে পারে যা নদী ক্ষয় কাজে বিশেষভাবে সহায়তা সহায়ক ভূমিকা পালন করে থাকে। এবার আসো নদীগর্ভের শিলার উপাদান। নদীগর্ভের যে শিলার যে উপাদান আছে কঠিন এবং নরম শিলা, তার উপাদানের উপর ভিত্তি করেও কিন্তু নদীর ক্ষয়কার্য অনেকটা নির্ভর করে। নদীগর্ভ কোমল শিলা দ্বারা গঠিত হলে নদীর ক্ষয়কার্য প্রবল হয়। কোমল কার্য যদি নরম শিলা দ্বারা গঠিত হয় ক্ষয়কার্য প্রবল হবে, কারণ সেটা ক্ষয়ীভূত হয়ে বাহিত হয়ে অন্য জায়গায় সঞ্চিত হতে পারে। আবার কঠিন শিলা অংশে নদীর ক্ষয় কম হবার কম হয়। নদীর গতিপথে যদি কঠিন শিলার অবস্থান লক্ষ্য করা যায়, সেগুলো কিন্তু এই নদীর স্রোত বা পানি এগুলোকে ক্ষয় করতে পারে না। বা কাজেই নদীর কঠিন নদীর গতিপথে চলার পথে যদি কঠিন পদার্থের অবস্থা বেশি থাকে সেখানে ক্ষয়ক্রিয়া কম হবে, আর যদি নরম শিলা বা কোমল শিলার অবস্থান বেশি থাকে তাহলে সেখানে ক্ষয়ক্রিয়া বেশি হবে। তাহলে এটা বুঝলাম না শিলার উপাদানের পরেও নদীর ক্ষয়ক্রিয়া নির্ভর করে।
এইবার আসো বাহিত শিলার কঠিনতা। বাহিত শিলার কঠিন আহ কঠিনতা এটা বলতে আমরা কি বোঝানো হচ্ছে, এটাও কিন্তু নদীর ক্ষয়ক্রিয়ায় বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। নদীবাহিত শিলাগুলি কঠিন হলে নদীর ক্ষয়কার্য অধিক হয়, আহ নদীবাহিত শিলাগুলি নরম হলে সহজে গলে যায় এবং ক্ষয়কার্য আহ এটা আসলে আহ নদীর বাহিত বলছে কি যে নদী বাহিত, এটা আমরা যেরকম পেলাম যে পাথর বা নুড়ি, বড় বড় পাথর বা নুড়ি কণা যদি নদীর তলদেশ দিয়ে প্রবাহিত হয় তার ক্ষয়কার্যটা বেশি করে, বর্তুলাকার গর্ত করে ফেলে, তারপর মন্থস্তূপ তৈরি করতে পারে, এই যে মন্থস্তূপগুলো সে তৈরি করতে পারে। আবার যদি নরম শিলা হয় সেগুলো কিন্তু মন্থস্তূপ বা কূপগুলো তৈরি করতে পারে না, সেগুলো আহ ক্ষয়কার্য কম হয় এবং সহজে বাহিত হয়, এটাই বোঝানো হয়েছে। যাই হোক, বাহিত শিলার কঠিনতা বুঝলাম। এবার আসো নদীর পানির গলানো শক্তি, এটা যে বিশেষ করে সলিউশন যেটাকে বলা হয়েছে দ্রবণ। অনেক সময় নদীর পানির কার্বন ডাই অক্সাইড গ্যাস ও অন্যান্য পদার্থ দ্রবীভূত অবস্থায় থাকে বিধায় নদীর ক্ষয়কার্য ব্যাপকভাবে বৃদ্ধি পারে। নদীর পানিতে যদি আহ পানির পরে কার্বন ডাই অক্সাইড গ্যাস এবং অন্যান্য পদার্থ দ্রবীভূত অবস্থায় থাকে বিধায় নদীর ক্ষয়কার্য ব্যাপক আহ ভাবে সাধিত হতে পারে, ব্যাপক হতে পারে। তাহলে আমরা এইটা এটাও আমরা সাধারণত বুঝলাম। তাহলে আমরা আজকে নদীর যে ক্ষয় প্রক্রিয়া তাকে চারটা ভাগে ভাগ করলাম, একটা কর্ষণ, একটা ঘর্ষণ, একটা আহ, দ্রবণ, আর একটা আছে আহ, পানি প্রবাহ ক্ষয়। আর এখানে আমরা চারটা জিনিস পেলাম যে এই যে চারটা প্রক্রিয়া সম্পাদনের জন্য আমরা কি পেলাম, সাধারণত কি পেলাম, জলবায়ু পেলাম, যে প্রভাবকগুলো বেশি আহ, ভূমিকা পালন করে সেটা হচ্ছে জলবায়ু, নদীগর্ভে শিলার উপাদান, তারপরে বাহিত শিলার আহ, কঠিনতা এবং নদীর পানির গলানোর শক্তি, এগুলো কিন্তু আমরা দেখলাম। তা যাই হোক, আশা করি আমার ক্লাসটা একটু করলে বুঝতে পারবে। এরপরে আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেটা দেখার আমন্ত্রণ জানাই। Thanks for watching my presentation. আমার এই প্রেজেন্টেশন দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।